আমি আবারও বলতেছি, আমি এখনো বিবাহ করিনি। বিবাহ করলে হয়তো বোর প্যারার জ্বালা আমি থাকতে পারতাম না, এই জন্য অবিবাহিত কালেই যা ঘোরার ঘুরে নিচ্ছি।
মুই চাইতেছি এ ভিডিওর।
আমরা এখন আছে হচ্ছে চর মহিষাঘাট, এখন আমরা নাস্তা করব।
এই মোরা বোলা দিয়ে আইয়া পড়ছি ওই বরিশাল মেহেন্দিগঞ্জ, বুঝছেন? এইয়া ও ও মা ও মা ও মা ও মা ও রে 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 দৌড় মিয়া দৌড়, নাই নামে হলবেন না।
মিজিকান্দা কোন দিকে? মিজিকান্দা বেশি দূরে নাকি? ধন্যবাদ, মায়া করে আসেনি ইয়া করু
তো মোরা ওই মহিষাকাটা আইছি, মহিষাকাটা আইয়া বুঝছেন একশো নাস্তা করছি, নাস্তা করিয়া মিজি কান্দা টোকাইতে আছি। এ কুত্তা ওঠ
আমরা যদি সামনের দিকে দেখি একটা ইয়ে আছে, হাক্কা আছে, তো আমরা হাক্কা বের হতে হবে। আমাদের গাড়ি তো আর নেওয়া যাবে না, তো গাড়ি আমরা এই বাসার ভিতরে রাখবো। খুব একটা মানে ইন্টারেস্ট জায়গার ভিতরে আছি, খুবই ভয় লাগতেছে। আমার সাথে আছে সোহান ভাই, তারপর রাকিব ভাই। ঠিক আছে, আমরা এখন হাক্কা বের হতেছি। মনে করেন যে পুরো টরে গেলে আমি শেষ, এখনো বিয়া শাদি করি নাই, যদি পিছন দিয়ে একটা হাইন দেওয়া যায় কিছু। ও ও আল্লাহ, এটা লড়ে।
ও মা পুত্রে মা রে ভাই।
রাকিব ভাই পয়রা গেলে কিন্তু ভাবি মনে কানবো। আমরা হাক্কা পের হলাম, তারপর হচ্ছে হাঁটতেছি। আপনার কাছে লাখ লাখ টাকা আছে, কিন্তু এরকম একটা সময় আসবে আপনি ঘুরতে পারবেন না। এই জন্য যে সময় মন চাবে, আমি মনে করি যে একটু ঘুরবেন, দেখবেন শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে।
তবে এমন একটা পরিবেশে আসছি আর এমন একটা জায়গায় আসছি, কখনো আসি নাই, এই ফার্স্ট টাইম মেহেন্দিগঞ্জ উপজেলায়। আর এটি হলো বরিশালের ভিতরে পড়ছে।
এই যে মানে এরা আকর্ষণ ছিল যে আমার একটা গুতা দিবে আর এরা শুট দিবে, গুতার দিল না।
দিল না।
একেবারে জঙ্গলের মতো। খুবই ভালো লাগতেছে এখানে। আমি, রাকিব ভাই, তারপর ও মাই গড কি ভিউ, ওয়াও, জাস্ট ওয়াও। দেখেন, আমি আবারও বলতেছি, আমি এখনো বিবাহ করিনি। বিবাহ করলে হয়তো বোর প্যারার জ্বালা আমি থাকতে পারতাম না, এই জন্য অবিবাহিত কালেই যা ঘোরার ঘুরে নিচ্ছি।
আপনি ওই দইনছের গোড়া জড়িয়ে বোন বিহা দিমু আর ওই ওই দিক ওই দিক
এটা হচ্ছে বরিশাল। আমরা কোনো জাহাজ ছাড়া, ট্রলার ছাড়া, স্পিড বোট ছাড়াই চলে আসলাম বাইকে বরিশাল। আমাদের সাথে আছে রাকিব ভাই, সোহান ভাই।
খুবই একটা অন্যরকম মুহূর্ত কাটাইতেছি। আর যদি আপনারা ঘুরতে চান, সময় মেনটেন করতে পারেন না, তো আপনারা করবেন হচ্ছে ফজরের নামাজ পড়ে বের হয়ে যাবেন ঘোরার জন্য। ধাক্কা পার হওয়ার পরে আমরা এখন যে ভেদরের ভিতর দিয়া, বিলের ভিতর দিয়া আমরা নদীর পাশে যাব। তো আমরা যাইতেছি, আমি, সোহান ভাই, রাকিব ভাই। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। বিলের ভিতর দিয়া, তারপরে পানির ভিতরে হেঁটে, তারপরে একটা বাড়ির উপর দিয়া যাইতেছি। খুবই ভালো লাগতেছে আসলে, এখানকার পরিবেশগুলো খুবই মনোমুগ্ধকর। বলতে না বলতে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত জাহাজের কাছে। আপনাদেরকে এখন আমরা দেখাবো এই যে জাহাজ বত্রিশ বছর আগে ডুবে গিয়েছিল, আর এটা এই পেলো কিছু এই কয়েকদিন যাবত। তো এটা নিয়ে আর কি আমাদের এই আজকের ব্লগ, এটার জন্যই এত কষ্ট করে ভোলা থেকে বরিশাল মেহেন্দিগঞ্জ। এটা হচ্ছে বরিশাল। কাকা, এটার জায়গার নাম কি? এই জায়গাটার নাম?
এই জায়গাটার পাতাবুনিয়া।
এটা পাতাবুনিয়া।
জি।
ও আচ্ছা, আমরা ছোটবেলা থেকে টাইটানিক্সের গল্প শুনছি, আর এই বাস্তব একটা টাইটানিক্সের মতোই সেম সেম একটা জাহাজ। আসলে কি বলবো, বত্রিশ বছর চৌত্রিশ বছর একটা জাহাজ যদি এক জায়গা থাকে আর এখন উদ্ধারের কাজ চলে, তো এটা আসলেই একটা ইতিহাসের পাতায় লেখা। আর আমাদের সাথে আসছে রাকিব ভাই আর হচ্ছে সোহান ভাই। তো খুবই ভালো লাগতেছে, আর এখানকার মনোমুগ্ধকর পরিবেশ আমাদের হৃদয়টা জুড়িয়ে যাচ্ছে।
এটা ডুবছে নাইনটি থ্রি।
নাইনটি থ্রি মানে উনিশশো তিরানব্বই সালে, অনেক বছর হয়েছে তাই না?
জি, অনেক বছর।
এখনো দেখা যাচ্ছে যে ছোট ছোট টুকরা টুকরা করে কাইটে উঠাইতেছে,
জি জি জি। এটার লগে এটা সিএল দিয়ে বয়া বান্ধা ছিল ধান খাতের মধ্যে, তো ওইটা ইন্টিগ্রেট করি আমরা আর কি। সরকার ওইটা এই করিয়া, সরকারের তো লিস্ট আছে, লিস্ট থাকে, হ্যাঁ কোনটা কখন দেখে ওই লিস্টটা ঢাকায় হেড অফিসে থাকে, বিআইডব্লিউটি।
যে কোনটা কখন ঢুকছে।
তো ওই লিস্ট অনুসারে টেন্ডার কল করছে, হয়তো পার্টিসিপেট করিয়া যে হাইয়েস্ট হয়েছে এর দিয়ে দিয়েছে।
হয়েছে। তো আমরা এখানকার একটা মুরব্বীর সাথে কথা বলবো, মোটামুটি যতটুকু সম্ভব আমাদেরকে বলবে। তো এটার মানে ডুবছে কবে, কি আসা বিষয় একটু আমাকে বলবেন?
ডুবতে তো ধরুন আর চল্লিশ বছর পরে।
প্রায় চল্লিশ বছরের মতো। আচ্ছা, চল্লিশ বছরের মতো ডুবছে এটা। তারপরে হচ্ছে
নদী ছিল তো আগে, নদী ডোবার পরে আর কোম্পানি উঠে পারেনি। আর দশ বছর আগে কোম্পানি আগেলটা কাটিয়ে নিয়েছে, নেওয়ার পরে আমার কোম্পানি আমার একা উড়িতে পারে না।
জি
এবার পরে আরও
দশ বছর আগে কম একটা কোম্পানি দশ বছর আগে কিছু অংশ কেটে নিয়েছিল।
হ্যাঁ আগেল আগেল টুকা কেটে নিয়েছে।
আচ্ছা, তারপরে
নেওয়ার পরে কোম্পানি একা উড়িতে পারে না, আর তিন চারজন পাকনার নিচে পাকনার নিয়ে আমাদের তিরিশ ফুট মাটির নিচের থেকে গভীরতে উঠেছে।
হ্যাঁ তিরিশ ফুট নিচে এটা ছিল, তারপর হচ্ছে সব মাটি ছিল, বালু ছিল, তারপরে সরকারিভাবে হোক যেভাবে হোক এটা খনন করছিল, খনন করে আবার উদ্ধারের কাজ করছিল।
হ্যাঁ
তো তারপরে
হ্যাঁ, তারপরে অন্য জায়গায় আমরা ফাঁসিলটা উড়েছি, তিনটা জাহাজ মিলে উড়ে আস্তে আস্তে কাটতেছি কাটতেছি।
আর কতটুকু অংশ আছে এখনো নিচে মালামাল আছে মাটির নিচে?
ওইখানে কেসিন মেশিন আছে আর কি।
আচ্ছা, এখন আমি যতটুকু শুনলাম, আর আপনারা দেখেন এই জাহাজটি যদি বত্রিশ বছর আগে ডুবে থাকে, আর বানাইছে কত আগে, আর বানাইছে কত আগে, এখনও দেখেন জাহাজটি এখনও একেবারে নতুন যেই আমরা জাহাজ দেখি সেম এরকমই আছে। তো আপনার বাসা কোথায়?
আমার বাড়ি ভোলা,
ভোলাতে। ভোলা কোন জায়গায়?
ভোলা সরসন।
চরফ্যাশন। আচ্ছা, যে যারা এই কাজগুলো করতেছে, হ্যাঁ, বাজেটের মাধ্যমে, তাদের বাসা কোথায়?
ওদের বাড়ি কি? কারোর বাড়ি বরিশাল আছে, কারোর বাড়ি এখানে আছে, আসতে
মানে আপনার ওই চুক্তির মাধ্যমে এক একজনের মানে ব্যবসার মতো এটা নাকি?
আছে।
মানে যদি ধরেন আমি একটা কথা বলি, ধরেন পঞ্চাশ কোটি টাকার একটা ইয়ে হইলো কি বা পঞ্চাশ লাখ টাকার একটা ইয়ে হইলো, সবাই ভাগে যোগে করলো, যা লাভ হইলো ভাগে যোগে নিল, নাকি এরকম না?
না না না, এটা ওরা বেতন করা, লেবার বেতন করা না, এটি কোম্পানি আছে, কোম্পানি কোম্পানি আছে।
কিরকম এটা বিষয়টা? ওরা বেতন করা। আর এই যে মালগুলো, এগুলো কি সরকারিভাবে? হ্যাঁ, কোম্পানির না? তো আসলে যতটুকু জানলাম, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। আর এখানে অনেকেই অনেক ভুল তথ্য দিয়ে থাকে, যে মানে অনেক ভুল তথ্য আমরা শুনেছি, এই জন্য সঠিক যেটা আমরা সঠিকটাই উপস্থাপন করার চেষ্টা করছি। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে যেই প্রোগ্রাম নিয়ে আমরা ভোলা থেকে বরিশাল উদ্দেশ্যে আসা, আপনাদেরকে যতটুকু সম্ভব জানানোর চেষ্টা করছি। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করবেন, পাশে থাকবেন, ফলো দিয়ে। আসসালামু আলাইকুম।